বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার সম্ভাবনা আরও একটু বেড়ে গেল। এরই সাথে আজ কিন্তু বিভিন্ন এলাকাতে সকাল থেকেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে, যা আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি নিয়ে আসতে চলেছে। এরই সাথে কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে কিছু এলাকাতে হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু ফিরতে চলেছে। বিভিন্ন এলাকাতে গরমও কিন্তু বাড়বে, যার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাও কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এরকমই আজকের ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। আজ মে মাসের এগারো তারিখ শনিবার, সাল দু হাজার চব্বিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা বাজে। তো আজ কিন্তু পূর্বাভাস মতোই বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করেছে। মূলত বাংলাদেশের মধ্যাঞ্চলে একটা বড় এলাকা, যার মধ্যে সিলেট বিভাগ রয়েছে, সেই সাথে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে, ভারতের ত্রিপুরার কিছু এলাকা রয়েছে। এই এলাকাগুলোতে কিন্তু সকাল থেকেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের পশ্চিমের বগুড়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। ফলে আজ সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে। খুলনা বিভাগের বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে বরিশাল, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরাতেও কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি আসতে চলেছে। সেই সাথে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ঝড়ের সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই সাথে রাজশাহী বিভাগের দুটো একটা জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা খানিকটা থেকে যাচ্ছে। বাকি বাংলাদেশের রংপুর বিভাগ, সেই সাথে রাজশাহী বিভাগের বাকি এলাকাগুলো, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকা, এখানে কিন্তু আজ আবহাওয়া মোটের উপর শুকনো থাকতে পারে, যদিও বেলার দিকে কোথাও কোথাও স্থানীয়ভাবে খানিকটা মেঘপুঞ্জ সঞ্চার হয়ে বৃষ্টি নামাতেও পারে। এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু সেভাবে বিগত চব্বিশ ঘন্টায় ঝড় বৃষ্টি দেখা কিন্তু মেলেনি। তবে আজ কিন্তু পরিস্থিতিতে পরিবর্তন আসছে। প্রথমত আজ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে সকাল থেকেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এবং সংলগ্ন এলাকাতে এই মুহূর্তে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলছে। সেই সাথে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা এবং নদিয়া জেলার উত্তরাঞ্চলে কিছু এলাকা, এখানেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়াও সুন্দরবনে কিছু এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের কাছাকাছি যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু আজ সকাল থেকে দুপুরের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে ঝাড়খণ্ডের উত্তর পশ্চিমাঞ্চল এবং সংলগ্ন বিহারের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাটাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি রয়েছে। এখানে মেঘ তৈরি হলে পরবর্তী সময় কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টি দিতে সক্ষম হবে। এছাড়াও ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর এই এলাকাগুলোতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, যা পরবর্তী সময়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার একাংশ কিন্তু ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। তার সাথে উত্তর উড়িষ্যাতেও কিন্তু ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। তো ওভারঅল এই এলাকাগুলোতে কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরের একাংশ কিন্তু আজ খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দিকে মেনলি শুকনো আবহাওয়া কিন্তু আজ থাকার সম্ভাবনা বেশি। বিহারের বেশিরভাগ এলাকাতেও কিন্তু শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। পূর্ব ভারতে যেরকম অ্যাক্টিভিটি চলছে, সেই সাথে কিন্তু উত্তর ভারতের দিকেও এই মুহূর্তে অ্যাক্টিভিটি শুরু হয়েছে।
উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের এলাকাগুলোতে সকাল থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়ছে। তবে এই ঝড় বৃষ্টি কিন্তু এখানে খুব বেশি দিন স্থায়ী হবে না, ধীরে ধীরে পূর্বের দিকে সরার সাথে সাথে পশ্চিম ভারত এবং তার আশেপাশে এলাকার দিক থেকে গরম হাওয়া কিন্তু ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে ঢুকতে শুরু করবে। পূর্ব ভারতের দিকে যে অ্যাক্টিভিটি এই মুহূর্তে হচ্ছে তার নেপথ্যে প্রধান কারণ হলো বিহারের উপরে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা এই মুহূর্তে উত্তর ওড়িশা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমের প্রভাব রয়েছে। তার সাথে আসামের উপরে এই মুহূর্তে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে। তো এই ওয়েদার সিস্টেমগুলোর সৌজন্যে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা প্রবেশ করার পর সেই আর্দ্রতা কিন্তু ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে পৌঁছচ্ছে এবং বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তো আজ পরিস্থিতি যারা দাঁড়াচ্ছে, দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, ত্রিপুরা এবং শিলচর তার আশেপাশে এলাকাগুলো, উত্তর পূর্ব বাংলাদেশের সিলেট বিভাগ তার আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টি হবে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও হবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ঘেঁষা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু আজ কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হলেও হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই থাকছে, যার মধ্যে সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর এবং পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা একটু বেশি বলেই মনে হচ্ছে। তো এই গেল আজকে সম্ভাব্য পরিস্থিতি। আগামীকাল বারোই মে কি হতে পারে? আগামীকাল বারোই মে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতেও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। বিহারে যেরকম আজ ড্রাই বা শুকনো ওয়েদার থাক সম্ভব সম্ভাবনা বেশি, উত্তরবঙ্গের দিকে শুকনো ওয়েদারের সম্ভাবনা বেশি। আগামীকাল কিন্তু বিহার এবং উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, যা পরবর্তী সময় দক্ষিণবঙ্গের দিকে নামার সম্ভাবনা। তো আগামীকাল এই এলাকাগুলোর সাথে সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির দেখা মিলবে। এই ধরনের পরিস্থিতি থাকতে চলেছে। তেরোই মে গিয়ে কি হতে পারে? পশ্চিমের হাওয়া আরও একটু জোরদার হতে পারে, ওয়েদার সিস্টেমগুলো খানিকটা দুর্বল হতে পারে। তবে তা সত্ত্বেও তেরোই মে এই এলাকাগুলো বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির দেখা মিলবে। অর্থাৎ আজ এবং আগামীকাল যে ধরনের সম্ভাবনা থাকছে তার তুলনায় তেরোই মে মে গিয়ে কিন্তু আরও একটু সম্ভাবনা কমতে পারে। তবে সেই দিনও কিন্তু বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি চোখে পড়বে। পরবর্তী দিন চোদ্দোই মে হতে হতে পশ্চিমের গরম হাওয়া আরও একটু জোরদার হবে এবং এই সময় ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু মূলত পশ্চিমাঞ্চলের দিকটাতে, বিহারের একাংশে কিন্তু এই সময় হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হয়ে যাওয়ার মতো, অর্থাৎ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যেতে পারে। ইতিমধ্যে ঝড় বৃষ্টি এবং মেঘলা আবহাওয়ার হাত ধরে কিন্তু দক্ষিণবঙ্গের এবং সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, যা কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে ধীরে ধীরে বাড়বে। এবং পরবর্তী সময় আশঙ্কা রয়েছে যে মোটামুটি পনেরো বা ষোলোই মে থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেগুলো ঝাড়খণ্ডের কাছাকাছি এলাকা, সেই এলাকাগুলোতে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ স্বমহিমায় ফিরবে। এই সময় কিন্তু উত্তরবঙ্গের মালদা জেলা এবং পার্শ্ববর্তী এলাকায় একটা লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে। তো যে ঘূর্ণাবর্তের টানে ঝাড়খণ্ডের দিক থেকে গরম হাওয়া কিন্তু এইভাবে ঢুকতে থাকবে আর বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ঢুকতে থাকবে। ফলে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোর উপর দিয়ে যাবে আর পশ্চিমের গরম হাওয়া কিন্তু পশ্চিমের জেলাগুলোর উপর দিয়ে বইবে। ফলে পশ্চিমের জেলাগুলোতে হিট ওয়েভ আর বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া দেখতে পাওয়া যাবে। এই সময় কি হতে পারে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সেই সাথে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ দেখা যাবে। বিভিন্ন এলাকাতে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠতে দেখা যেতে পারে। এই আশঙ্কা সবথেকে বেশি মে মাসের পনেরো বা ষোলো তারিখ থেকে শুরু করে মে মাসের কুড়ি বা একুশ তারিখের মধ্যে এরকমই আশঙ্কা থাকছে। বাকি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও যেহেতু এই সময় বৃষ্টি একেবারেই হবে না বা অনেকটাই কমে যাবে, তাই দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা বাড়বে। ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে। একইভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও তাপমাত্রা বাড়বে। আর ঝাড়খণ্ড, বিহারের অবস্থা তো যথেষ্ট খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা। এই সময় বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করতে পারে। তো বুঝতেই পারছেন মে মাসের তেরো বা চোদ্দো তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টি কমবে এবং চোদ্দো বা পনেরো তারিখ থেকে শুরু করে মে মাসের কুড়ি তারিখের মধ্যে এই সময়টাতে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, উত্তরবঙ্গের সমতলে মালদা দুই দিনাজপুর, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এবং পশ্চিমাঞ্চলে একটা বড় এলাকা, এর আগে যেখানে বড় ধরনের হিট ওয়েভ চোখে পড়েছে সেই এলাকাগুলো, ঝাড়খণ্ডের এবং বিহারের বেশিরভাগ এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এই সময়টার মধ্যে মে মাসের চোদ্দো তারিখ থেকে শুরু করে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে কিন্তু একেবারে শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা একটু ঝড় বৃষ্টি হতে পারে, পুরোপুরি সেটা রুল আউট করা যাচ্ছে না। তবে এই সময়টার মধ্যে ধান চাষি ভাইয়েরা কিন্তু তাদের কাজ সম্পন্ন করতে পারেন। ঘূর্ণিঝড় রিমাল কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিয়ে এবার একটু একটু করে ইঙ্গিত মিলতে শুরু করেছে। বিভিন্ন ওয়েদার মডেল, গ্লোবাল ফোরকাস্টিং থেকে শুরু করে ইসি, এমডব্লিউএফ, এই সমস্ত ওয়েদার মডেলে কিন্তু ধীরে ধীরে ইন্ডিকেশন মিলছে যে পশ্চিম দিক থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার গতিবেগ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বাড়তে শুরু করবে মে মাসের আঠেরো বা উনিশ তারিখ এই সময়টা থেকে। এই সময় কি হতে পারে, পশ্চিম থেকে পূর্ব দিকে হাওয়ার গতি এতটাই বেড়ে যেতে পারে যে দক্ষিণ বঙ্গোপসাগর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে হাওয়ার গতি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছতে পারে এবং সম্ভাবনা রয়েছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশের কোনো একটা জায়গা, এই জায়গাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে মে মাসের মোটামুটি কুড়ি তারিখ থেকে শুরু করে সম্ভবত চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে, এবং সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অর্থাৎ ভারতের উপকূল ভাগকে টার্গেট করে এগোতে থাকবে এবং বঙ্গোপসাগরের সি সারফেস টেম্পারেচার সেই সময় উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অ্যাটমসফিয়ারিক কন্ডিশন সাপোর্ট থাকবে, তার সাথে প্রচুর পরিমাণে ময়েশ্চার সাপোর্ট থাকবে। এই কারণে কিন্তু সিস্টেমটা ধীরে ধীরে ইন্টেন্সিফাই করে একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং যার সম্ভাব্য ট্র্যাক কিন্তু উত্তর পশ্চিমের দিকেই, অর্থাৎ ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে টার্গেট করেই এগোনোর সম্ভাবনা বেশি। তবে সেই সময় ট্রপোস্ফিয়ারে দশ কিলোমিটার উচ্চতায় যে ধরনের বায়ুপ্রবাহ থাকবে তার সাথে কিন্তু তাল মিলিয়ে এই ঘূর্ণিঝড় এগিয়ে যাবে। সেই সময় যদি বায়ুপ্রবাহ পশ্চিম থেকে পূর্ব দিকে থাকে তাহলে কিন্তু সেটা মায়ানমার অথবা চট্টগ্রাম উপকূলের দিকে যেতে পারে বাংলাদেশের। আর যদি ট্রপোস্ফিয়ারের বায়ুপ্রবাহ যদি উত্তর পশ্চিম দিক বরাবর থাকে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা বা বাংলাদেশের উপকূল ভাগের জন্য বিপদের আশঙ্কা বহুগুণে বেড়ে যাবে। তো সম্ভাবনা যেটা রয়েছে মে মাসের মোটামুটি একেবারে চতুর্থ সপ্তাহে অর্থাৎ শেষ সপ্তাহে গিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় রিমাল বঙ্গোপসাগরে তৈরি হয়ে সেটা উপকূল ভাগের দিকে এগোতে পারে, এইরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।